হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো শনিবার এই গাছের নয়টি কুঁড়ি তুলে এনে গোপনে বিছানার নিচে রেখে দিন, আপনি আপনার স্ত্রীর কাছে প্রতিদিন বিজয়ী হবেন। বন্ধুরা, যে কোনো শনিবার এই গাছের নয়টি কুঁড়ি তুলে এনে গোপনে বিছানার নিচে রেখে দিন, আপনি আপনার স্ত্রীর কাছে প্রতিদিন বিজয়ী হবেন। আমাদের চারিপাশে এখনও এত মহৎ গুণসম্পন্ন গাছ লুকিয়ে রয়েছে, কিন্তু আমরা জানতেই পারি না। আমরা অবহেলা করে জঞ্জাল ভেবে, আগাছা ভেবে কেটে ফেলে দিই, কিন্তু এই আগাছা গাছগুলিতে প্রচুর ভেষজ গুণ লুকিয়ে রয়েছে। এখন এই কলিযুগে মেয়েদের যৌন ক্ষমতা দিন দিন বৃদ্ধি পেয়েছে, কিন্তু সত্যকেতা দ্বাপর যুগে মেয়েদের এত যৌন ক্ষমতা ছিল না, এত যৌবন শক্তি ছিল না। কিন্তু এখন এই কলিযুগে ছোট থেকেই মেয়েদের যৌন ক্ষমতা বাড়তে শুরু করে দিচ্ছে এবং বয়স যখন বেড়ে ষোলো বছরে পা দিচ্ছে তখন মেয়েদের যৌবন ক্ষমতা প্রচুর বেড়ে যাচ্ছে এবং শরীরের তেজ বেড়ে যাচ্ছে। এভাবে আরও দুটো বছর কাটিয়ে যখন আঠারো উনিশ বছরে বিয়ে করছে তখন স্বামীর সংস্পর্শে এসে এদের যৌবন ক্ষমতা একশো ভাগ বেড়ে যাচ্ছে, তীব্র উত্তেজনার সৃষ্টি হয়ে যাচ্ছে। অনেক পুরুষ এই সমস্ত মেয়েদের যৌন ক্ষমতাকে তৃপ্তি দিতে পারে না এবং উত্তেজনাও কমাতে পারে না, কিন্তু যে সমস্ত পুরুষ তাদের স্ত্রীদের যৌন ক্ষমতাকে তৃপ্তি দিতে পারে না এবং উত্তেজনাও কমাতে পারে না, তাদের জন্য এই গাছের কুঁড়িগুলি একমাত্র ঔষধ। কিভাবে স্ত্রীর যৌন ক্ষমতাকে তৃপ্তি দেবেন এবং উত্তেজনা কমিয়ে শান্ত রাখবেন সেটি জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে, কেননা কখন কি বিষয়ে আলোচনা করব আপনারা কখনোই জানতে পারবেন না যদি ভিডিওটি কেটে কেটে দেখেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। ভিডিওটি দেখে আপনারা ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারলে অবশ্যই কাজ পাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনি যে কোনো শনিবার এই গাছের নয়টি কুঁড়ি তুলে এনে চুপি চুপি গোপনে বিছানার নিচে রেখে দিন। আপনি আপনার স্ত্রীর কাছে সহবাসে সবসময় বিজয়ী থাকবেন।
প্রথমে যে কোনো শনিবার, অমাবস্যা কিংবা পূর্ণিমার দিন দেখে এই গাছের ফুলগুলি তুলে নিয়ে আসবেন। ঠিক সূর্য ডোবার পর যেই দিন ফুলগুলি তুলতে যাবেন, অর্থাৎ ফুলের কুঁড়িগুলি তুলতে যাবেন, তার আগের দিন গাছটি দেখে চলে আসবেন। এরপর অমাবস্যা কিংবা পূর্ণিমার দিন দেখে ঠিক সূর্য ডোবার পর স্নান করে শুদ্ধ বস্ত্র পরে গাছটির কাছে যাবেন। তবে বাড়ি থেকে বেরোনোর সময় দেখবেন কেউ যেন আপনাকে পিছু না ডাকে। যদি কেউ দেখেও ফেলে, আপনি পিছন দিকে ভুলেও তাকাবেন না এবং কোনো সাড়াও দেবেন না। পেছন দিকে না তাকালে এবং সাড়া না দিলে কিছুই হবে না। এরপর সোজা ওই গাছের কাছে চলে যাবেন এবং চারিদিক ভালোভাবে দেখে পূর্ব দিকে মুখ করে এক নিঃশ্বাসের মধ্যেই নয়টি কুঁড়ি তুলে নেবেন। কুঁড়িগুলি তোলা হয়ে গেলে কোনো দিকে না তাকিয়ে সোজা বাড়ি চলে আসবেন। বাড়িতে এসে কুঁড়িগুলি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। কুঁড়িগুলি ধোয়া হয়ে গেলে ঠাকুরের সামনে রেখে দেবেন। এরপর ঠিক বারোটার পর আপনার স্ত্রী যখন ঘুমিয়ে যাবে, চুপি চুপি ঠাকুর ঘর থেকে ওই কুঁড়িগুলি নিয়ে যেয়ে বিছানার নিচে গোপনে রেখে দেবেন। রেখে দিয়ে তারপর আপনি শুয়ে পড়বেন। এরপর ঠিক এক ঘন্টা পর আপনি আপনার স্ত্রীর কাছে সহবাস করতে যাবেন এবং সেই দিন থেকেই আপনি স্ত্রীর কাছে যেমন খুশি সহবাস করতে পারবেন এবং আপনি আপনার স্ত্রীর যৌন ক্ষমতাকে তৃপ্তি দিতে পারবেন এবং উত্তেজনাও কমিয়ে নিজের করে রাখতে পারবেন। এই কুঁড়িগুলির সাহায্যে সারাটা জীবন আপনি আপনার স্ত্রীকে সুখ দিতে পারবেন। প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনারা কখনোই ঠিকঠাক করে উঠতে পারবেন না। ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি, শুধুমাত্র এই গাছটির নাম বলিনি। এই গাছটির নাম ফুলঝুরি। এই ফুলঝুরি গাছটি থেকে কুঁড়ি সংগ্রহ করে এনে ব্যবহার করুন, অবশ্যই কাজ পাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে না দেখলে কখনোই ঠিকঠাক জায়গায় পৌঁছতেই পারবেন না। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, একটুখানিও উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী ভিডিওতে।